সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখছেন সামনে একেবারে লালে লাল অবস্থা, সবগুলোই খামার উপযোগী শাহিওয়াল এবং দেশাল জাতের ষাঁড়। আর আমরা রয়েছি আমিনা এগ্রো ফার্ম, ফুলবাড়ি উপজেলা, দিনাজপুর জেলা এবং চিন্তামণি এলাকা। এবং এখানকার প্রোপাইটর আমরা দেখছি এপাশে আতাউর ভাইকে। আমরা একটু কথা বলে নেই শুরুতেই। আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, দর্শকদেরকে আসসালামু আলাইকুম আপনার তরফ থেকে।
ওয়ালাইকুম আসসালাম। তো এখন গরু তো একদম লালে লাল করে দিয়েছেন, মানে এখান থেকে বোঝা যায় আপনি লাল প্রিয় নাকি?
হ্যাঁ, না লাল তো আমার প্রিয়, আমি সবসময়
আচ্ছা আচ্ছা, তাহলে তো সবসময় লালটাই প্রিয়।
সবসময় লালটাই প্রিয়।
তো কয়টি গরু নিয়ে আসছেন?
এখানে দশটি আছে ভাই,
দশটি। কেমন ব্যবসা বিজনেসের পরিস্থিতি কি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। অনেকে তো বলতেছে হিতি দিদি ব্যবসা বিজনেসের পরিস্থিতি,
ভালো জিনিসের ভালো দাম আছে, ভালো দাম আছে, খারাপ জিনিসের খারাপ দাম আছে।
ভালো জিনিসের ভালো দাম আছে, খারাপ জিনিসের খারাপ দাম,
ভালো ভালো প্রোডাক্টের কখনো মূল্য কমে না।
কখনো মূল্য কমে না। হ্যাঁ, তা তো অবশ্যই না, ওটা একটা ব্র্যান্ড।
বাটা স্যান্ডেলের কোনোদিন মূল্য কমেনি। হ্যাঁ, ওটা ব্র্যান্ড।
হ্যাঁ,
তা আমি বলবো যে ভালো জিনিস ভালো দাম আছে, খারাপ জিনিস খারাপ দাম আছে, খারাপ দাম।
ভালো জিনিসে ভালো দাম, খারাপ জিনিসে খারাপ দাম,
কেউ যদি এক গরুতে দশ হাজার টাকা লাভ করবে চায়, খারাপ জিনিস ঢুকে, তাহলে ব্যবসা তো হবে না ভাই, এটা মরে যাবে।
ব্যবসাতে মরে যাবে, এটা বাস্তব।
এটা বাস্তব কথা।
তাহলে টোটাল আজকে দশটি, আরো দশটা আছে, একেবারে সেম, হুবহু নকল।
দশটি, আরো দশটা আছে, একটা সেম নকল হোপাহুপ।
আচ্ছা, তো আমরা একটা করে দেখতে চাই। আচ্ছা, শুরুতে আমি জানতে চাই যে আপনার কাছে আমরা যেটি শুনেছি যে কোয়ারেন্টাইন করা গরু থাকে এবং
হান্ড্রেড পার্সেন্ট মুসলমান যদি হয়ে থাকে, গরুগুলো যদি খুঁড়ে রোগ এফএমডি এবং লেম্পি যদি গরুতে হয়, তাহলে টাকা ফেরত।
হ্যাঁ হ্যাঁ টাকা ফেরত,
একটা গরু, যে কোনো গরু, এই আমার এই লটে দশটা গরু দিলাম, আবার বাড়িতে দশটা, যে কোনো গরুর যদি খুরা রোগ হয় আমি টাকা ফেরত দেবো।
হ্যাঁ, কেউ যদি নিজে খুরা রোগের কাছে গরুগুলো রেখে দেয়, তারপর যার কারণে খুরা রোগ ধরে,
ওই যদি খুরা রোগের কাছে কেন, ওই যদি খুরা রোগের ভিতরে ঢুকে রাখে, তাও আমার গরু খুরা হবে না।
হ্যাঁ তা হবে না, দেওয়া আছে।
না, যে একেবারে প্রপার্টি কোয়ারেন্টাইন হান্ড্রেড পার্সেন্ট করে তারপরে গরুকে এখানে দাঁড় করাইছি।
আচ্ছা আচ্ছা, তারপরে দাঁড় করেছেন না।
জি,
আচ্ছা, আসেন আমরা একটা করে দেখে নেই। তাহলে এই যে শুরুতে যেটা দেখছি, আচ্ছা শাহিওয়াল,
এটা হান্ড্রেড সায়াল, হান্ড্রেড সায়াল।
মোটামুটি শিং হচ্ছে
শিং হচ্ছে, শিং আছে তিন ইঞ্চি,
তিন ইঞ্চি, আর সেই সাথে মোটামুটি শার্টটা হচ্ছে একটা লাল কালো, সামনে একটা কালোর একটু আভাস আছে।
দুই ইঞ্চি হবে। হুম হুম
ব্যাটারি তো দুইটা,
ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট দুটো,
হান্ড্রেড পার্সেন্ট দুইটা। এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, সব তো সুস্থ সবল,
একেবারেই সুস্থ সবল।
একেবারেই সুস্থ সবল।
হ্যাঁ, আর আপনারাও জনগণের প্রতিনিধি হিসাবে আপনারাও দেখেন, অসুস্থ গরু কখনো ভিডিও দিবেন না, এটা আমি আমি রিকোয়েস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না না কখনোই না। আচ্ছা, এটা এক নাম্বার, সরাই দেন দেখি আমরা একটা করে দেখে নিই সবগুলা। এটা এক নাম্বার। আচ্ছা আতাউর ভাই, আমাদের একটু আইডিয়া দেন তো আনুমানিক এগুলো অ্যাভারেজে গোস্ত কেমন আসবে?
আমি যদি বলি এটা এটা লাইফ ওয়েট আছে একশো সাতানব্বই কেজি।
হ্যাঁ, একশো সাতানব্বই কেজি।
হ্যাঁ, এটা লাইফ ওয়েট আছে মানে প্রায় দুইশো এর কিছু কম আছে।
আচ্ছা, দুইশোর কিছু কম আছে।
হুম,
এটা হচ্ছে সিরিয়াল দুই নাম্বার। তো এভারেজে গোস্ত কেমন আসতে পারে?
গোস্ত তিন মণ হবে না,
তিন মণ থেকে কম হবে, একশো কেজি প্লাস,
একটু কম হবে। একশো পনেরো কেজি প্লাস আছে,
একশো পনেরো কেজি প্লাস।
প্লাস আছে।
মানে এটা চোখের আইডিয়া, এখান থেকে দু চার পাঁচ কেজি এদিক ওদিক হতে পারে,
চোখের আইডিয়া না বা হতে পারে, কিন্তু ঘটনা হলো আমার গরু গাঁওতে এখন এক কেজি গোস্ত আছে, ওনারা দেখে নেবে।
দেখে নেবে, মানে দেখে শুনে নিয়ে যাবে। আপনি যে আইডিয়া দিলেন এটা চোখের আইডিয়া কম বেশি হতে পারে।
চোখের আইডিয়া কম বেশি, কিন্তু আমি এখন বলবো যে আমার গরু গাঁওতে এক কেজি গোস্ত আছে।
হ্যাঁ, না ঠিক আছে। এটা হচ্ছে তাহলে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর হান্ড্রেড সাইয়াল, হান্ড্রেড শিং, মাথা, নাভি, কম্বল।
এটা একটা শাহিওয়ালের হান্ড্রেড শাহিওয়াল। আচ্ছা, শিং মাথা নাভি কম্বল সবই বেশ ঝুলানো, তবে কম্বলটা কিন্তু বেশ ঝুলানো আছে।
হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর
সবই তো আগর নাকি নাকি দাঁতালো?
একটা গরুরও দাঁত হয়নি এখনো।
একটা গরুরও দাঁত হয় নাই। এটা হচ্ছে সিরিয়ালের দুই। আচ্ছা, আমরা তিন নাম্বার চলে যাই।
দুই নম্বর।
এটা তিন, তিন নাম্বার।
তিন নম্বর এটা সাইয়াল,
এটা শাহিওয়াল কিছুটা মিক্স আছে না?
ভালো মিক্স আছে, হান্ড্রেড হান্ড্রেড নাই, সেভেন্টি সেভেন্টি।
ভালো মিক্স আছে। আচ্ছা, হ্যাঁ, নাভিটা কিছুটা ঝুলানো আছে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর
আচ্ছা, মোটামুটি শিং হয়ে গেছে,
শিং হয়ে গেছে, নাভি কম্বল একবার হান্ড্রেড পার্সেন্ট সুন্দর আছে।
নাভি নাভি কম্বল সবকিছু সুন্দর আছে।
হুম, গরু গরু মানের গরু, একবারে মানের গরু, হান্ড্রেড পার্সেন্ট।
গরু মানের একেবারে, মানে ব্যাটারি তো দুইটা, হান্ড্রেড পার্সেন্ট দুইটা। এটা হচ্ছে সিরিয়ালের তিন, সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এটি।
আয় হুম, হাট থেকে নিয়ে এসে দাঁড় করাইনি ভাই, হাট থেকে নিয়ে এসে গরু দাঁড় করাইনি,
হ্যাঁ, হাট থেকে নিয়ে এসে দাঁড় করার নাই, মানে কোয়ারেন্টাইনে রাখার পরে নিয়ে আসছেন।
না না না, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা হচ্ছে তিন। চলেন চার নাম্বার চলে যাই।
চার নম্বর আর একটা ব্র্যান্ড, ব্র্যান্ড
চার নাম্বার, এটা একটা ব্র্যান্ড। চার, এটা দেশি মনে হয় না?
দেশি মানে দেশাল, দেশাল, দেশি না দেশাল।
দেশাল, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
হুম, চার নম্বর।
সরে দেন দিকে পাশে। এটা হচ্ছে চার।
হুম
আচ্ছা, সবে মাত্র মনে হয় গোসল করাইছেন নাকি?
হুম, গোসল করালাম একটু গরমে,
সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এইটা। এটা একটা দেশাল জাতের ষাঁড়। মোটামুটি আনুমানিক একটা বয়স কেমন হবে? দেড় বছর,
সতেরো আঠারো মাস হবে,
সতেরো আঠারো মাস, মানে ওই দেড় বছরের কাছাকাছি পার হবে।
পার হবে। হুম,
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর।
আচ্ছা, বলেন পাঁচ নাম্বার। এটা পাঁচ।
পাঁচ, এটা বয়স, এটা এটারও বয়স, এটা এ গরুটা ভালো, মানে মানের গরু।
বয়সটা কেমন আছে এটা? ওই মানের গরু।
হুম,
এটা একই রকম না?
একই রকম,
একই রকম, সতেরো আঠারো আঠারো মাসের মতো।
এটা সতেরো আঠারো মাস বয়স কাছাকাছি।
আচ্ছা, সিরিয়ালে পাঁচ নাম্বার। এগুলো চামড়া কেমন, মানে কেমন গোস্ত ধরার মতো জায়গা আছে?
একেবারে হ্যাঁ, রসুনের চোচা,
আচ্ছা,
আমি বলবো রসুনের চোচা।
রসুনের চোচা, মানে গোস্ত ধরার মতো জায়গা আছে।
হুম হুম, রসুনের চোচা।
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
হুম,
টোটাল দশটা না?
টোটাল দশটা,
দশটা। এটা হচ্ছে পাঁচ।
মানে কারোর চেয়ে কেউ কম নয়,
কারো হচ্ছে কেউ নয়, সবই তো একই রকম মনে হচ্ছে।
একেবারে হুপাহু ভাই, যমজ ভাই।
যমজ ভাই। এটা ছয়, ছয়।
হ্যাঁ, ছয়,
এটা একই রকম বয়স, সেম বয়স না?
সেম বয়স।
দেশাল, দেশাল।
এটা দেশাল, এটারও নাভি আছে, হুম, নাভি আছে, কম্বল আছে, কম্বলটা অনেক বড়।
আচ্ছা, হালকা নাভি আছে, কম্বল আছে, কম্বলটা বড়, মোটামুটি শিং হয়ে গেছে,
হুম, মনে মনে সিং হয়ে গেছে, গরু কালার আছে ভাই।
কালার আছে না? সরে দেন, অবশ্যই সরে দেন।
হুম,
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর,
মোটামুটি সব সুস্থ সবল, একেবারে হান্ড্রেড পার্সেন্ট টুকটুকে লাল কালার।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট। হুম
এটা হচ্ছে ছয়, আর এটা সাত, একেবারে লাল, মানে একদম সোনালি কালার বলা যায়।
হুম, সাত নম্বর। হুম, আর ভাই এটা চব্বিশ ক্যারেটের স্বর্ণ।
চব্বিশ ক্যারেটের স্বর্ণ না?
হুম, কোনোটা কোনোটা আছে কোনো কম নেই, চব্বিশ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাত।
হুম,
এটা একটা দেশাল,
দেশাল, দেশাল, দেশাল, দেশাল সাইয়াল যেটাকে বলে।
দেশাল। হ্যাঁ, সিরিয়ালের সাত নম্বর হচ্ছে এইটা।
হুম,
মোটামুটি সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
চব্বিশ ক্যারেট না, চব্বিশ ক্যারেটের স্বর্ণ বললাম না, উনি দেখে নিয়ে যাবে।
চব্বিশ ক্যারেটের স্বর্ণ, মানে এখানে খাদ খাদ নাই, একদম নাই,
না না না, কোনো খাত নাই,
যা আছে সম্পূর্ণই একেবারে জিনিস।
সম্পূর্ণই জিনিস, একেবারে হান্ড্রেড জিনিস।
এটা হচ্ছে সিরিয়ালের
সাত নম্বর।
সাত নাম্বার।
হুম,
আচ্ছা, সব সুস্থ সবল, মোটামুটি নিখুঁত। মানে এই পাশে দেখছি এটা আট নাম্বার।
আট নম্বর, এটা তো এটা চব্বিশ, চব্বিশ, নাভি কম্বল কালার এ চব্বিশ।
এটা এটাও চব্বিশ ক্যারেট, এটাও চব্বিশ, এটা চব্বিশ সিরিয়ালের, এটা হচ্ছে আট।
হুম,
আচ্ছা, মোটামুটি আট নাম্বার হচ্ছে এটি, তৈরি করা গরু।
তৈরি করা গরু, নিজের তৈরি করা, নিজের তৈরি করা গরু,
আচ্ছা, সব তো সুস্থ সবল।
Hundred percent.
চামড়া কেমন ঢিলা ঢালা একটু দেখেন আমাদের।
একবারে আমি আমি দেখাচ্ছি, এই দাঁড়াও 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 দাঁড়াও।
হুম হুম, ঢিলা ঢালা। সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার। সিং হচ্ছে, সিং হচ্ছে।
হুম, কেবল শিং উঠতেছে।
আচ্ছা, সরাই দেন, নয় নয় চলে যাই।
হুম,
তাহলে এটা হচ্ছে নয়, এটাও চব্বিশ ক্যারেট সিরিয়ালের, এটা হচ্ছে নয় নাম্বার শাহিওয়াল।
নয়, এটা চব্বিশ। হ্যাঁ, নয় নম্বর, এটা সাইয়াল।
চব্বিশ ক্যারেট বাংলাদেশে পাওয়া যায় ভাই?
হ্যাঁ, আমার কাছে পাওয়া যায়, আমার কাছে পাওয়া যায়।
আপনার কাছে পাওয়া যায়। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার। এটা একটা দেশাল নাকি?
না, এটা সাইয়াল ভাই, এই যে এই নাভিটা দেখেন, টান ধরে রাখছে।
মানে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, নাভিটা টান ধরে রাখছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার।
গরুর ভিতর গরু তো।
মোটামুটি শিং হচ্ছে, কালারটা টুকটুকে লাল কালার, দাড়িটা বেশ সুন্দর, দাড়িটা অনেক লম্বা।
গরু গরুর ডানিটা কি, ডানিটা কি, ডানি বিশাল, ডানি অনেক লম্বা, মাথাটা সুন্দর চকচক করতেছে।
আচ্ছা, সর্বশেষ এটা হচ্ছে দশ নাম্বার।
হুম, দশ নম্বর।
দেখি সরে দেন, দেখি এখানে এ পাশে সরে দেন। এটা হচ্ছে সর্বশেষ দশ।
হুম, দশ, এই পাক দিলেন
আচ্ছা,
চব্বিশ, একবার চব্বিশ কেন স্বর্ণ
এটাও চব্বিশ ক্যারেটের সোনা একটা। আচ্ছা, এটা সর্বশেষ দশ। প্রত্যেকটা তো ব্যাটারি দুইটা করে না?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি দুটো, এখানে কোনো ছলচাতুরি কোনো কিছু নেই।
হান্ড্রেড পার্সেন্ট দুইটা, ছল চতুরের কিছু নেই। তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ। মোটামুটি সুস্থ সবল, কোনো সমস্যা নেই।
সিরিয়ালের দশ।
দশ,
আর এই পাশে দেখলাম এটা হচ্ছে নয়, এটা হচ্ছে আট,
নয়, আট, সাত,
তারপর সেটা সাত, এটা ছয়, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে চার, এটা তিন,
ছয়, পাঁচ, চার, তিন, দুই,
দুই,
এই
আর এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে এক নাম্বার।
প্রথম এক নম্বর। এটি আসো, এটি আসো, এটি আসো।
তাহলে টোটাল আজকে দশটা গরুর একটা প্যাকেজ।
এই গরুটা টানে মারো তো। হুম, দশটা গরু একটা প্যাকেজ।
আচ্ছা আদার ভাই, তো কেমন কি অবস্থা? রেটটাই তো শোনা হলো না এখনো পর্যন্ত, কেমন কি রেট রেখেছে?
আপনি তো গরু দেখে পাগল হয়েছেন, রেট তো শোনেন নেই।
হ্যাঁ রেটটা বলেন এখন, আমরা একদম রিজনেবল রেট প্রত্যাশা করি,
রিজনেবল রেট বলতে কি, এই গরুগুলো হাটে নিয়ে গেলে বর্তমানে বিরাশি তিরাশি কোনো বলা লাগবে না, বলা লাগবে না, আপনারাও জানেন আমিও জানি।
বলা লাগবে না। হ্যাঁ না, আমরা সেটাও জানি যে এক গরু আপনি নিয়ে যেতে এক হাজার টাকা এক্সট্রা খরচ আছে।
গরুর দাম আমার সবই জানি, আমি সবই জানি।
হ্যাঁ
গত শুক্রবারে আমি দশটা গরু আটটা গরু বেচে আইছি, আটটা গরু আমি শুক্রবারে বেচছি।
আচ্ছা আচ্ছা,
এ রাগ করে যে পার্টি মনে করে যে গরু হাটে সস্তা পাওয়া যায় আর মানে ভিডিওতে মানে গরুর দাম বেশি, এই জন্য রাগ করে,
হুম হুম, দাম বেশি না মনে করতে পারে, এর জন্য সবাই বাস্তবিক এসে দেখে শুনে নিয়ে যাবে।
এই জন্য আমি নিজে হাটে গরু বেচছি, বেচে মোটামুটি ভিডিও চাই অন্তত এক হাজার টাকা দু হাজার টাকা হলে বেশি বেচছি।
বেশি বেচছেন। তো আজকের এগুলো রেট কেমন প্রত্যাশা করছেন?
লাল রং গরু, একদম মানে পারফেক্ট, সম্পূর্ণ কমপ্লিট করা গরু, রেডি গরু।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য গরুগুলোর দাম রাখছি আমি পঁচাত্তর হাজার সাতশো।
পঁচাত্তর হাজার সাতশো, মানে কিছুটা সুযোগ টুযোগ আছে,
হুম, ওই উপরে হয়তো দুই চারশো টাকা কম বেশি হবে, বা মোটের উপরে পাঁচ দশ পাঁচ সাত হাজার টাকা কম বেশি হবে, এর বেশি হবে না, খুব বেশি না।
কম বেশি হবে, আর আহামরি খুব বেশি না। আচ্ছা, এখন এগুলো ছাড়া আরও যে দশটা আছে বললেন,
আছে একে যে ভাই নিবে, যে খামারি ভাই নিবেন, ওনারা আসে এগুলাও দেখবেন ওগুলাও দেখবেন, দেখে শুনে যদি ওনারা আরও লাগে ওই দশটাও নিবে, এটাও নিবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
সে এসে দেখে শুনে নিয়ে যাবে, নিয়ে যাবে। আচ্ছা, যদি হাট থেকে কম মনে হয় তাহলে নেবে, না হলে সে ব্যাগ চলে যাবে।
আমার কথা হলো যে উনি আমাকে বায়না দিবে আগে,
হ্যাঁ,
উনি আমাকে পাঁচ হাজার টাকা বায়না দিবে, বায়না দেওয়ার পরে উনি হাটে যাবে,
বায়না দেওয়ার পর পছন্দ হলো না, হাটে যাবে, আগে যাবে হাটে।
হুম, বায়না দিয়ে আমার কাছে হাটে চলে যাবে।
হ্যাঁ, তারপরে দেখলো
হাটে যাওয়ার পরে হাট দেখবে, হাট ঘুরবে, আমার এই কালারের গরু, এই মাপের গরু যদি উনি এর চায় যদি কম দামে কিনতে পারে আলহামদুলিল্লাহ, আর নিয়ে চলে যাবে।
যদি হয়ে যায়, হ্যাঁ কিনে নেবে,
আর যদি এর চেয়ে বেশি দাম হয় আমি ওনার কাছে এক টাকা বেশি চাবো না, এই গরু নিয়ে চলে যাবে,
নিয়ে চলে যাবে। আর যদি হাটে কম পায় তাহলে বায়নাটাও ব্যাক নিয়ে যাবে ওখানে।
ওখানেই দিয়ে দেবো আমি, আমি বসে থাকবো।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দিন আমাদের।
Zero one seven eight five seven five one zero six one.
Zero one seven eight five seven five one zero six one.
হ্যাঁ,
তাহলে কত বললেন? পঁচাত্তর হাজার সাতশো টাকা প্রত্যাশিত দাম, এখান থেকে
পঁচাত্তর হাজার সাতশো। ভাই যদি মনে করে যে দাম বেশি হয়েছে তাহলে ওই ভাই ফোন দেওয়ার দরকার নেই, বুঝলেন নাই?
দরকার নেই না, অবশ্যই। ঠিক আছে, হ্যাঁ
আমি স্পষ্ট কথা, যে ভাই ফোন দেওয়ার দরকার নেই, আমার গরু গায়ে এক কেজি গোস্ত আছে, আমি গরু পঁচাত্তর হাজার সাতশো টাকা নেব,
এক কেজি আছে, নেব, পছন্দ হলে নেবে, নাহলে নেবে না।
না না হলে না নেবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।